Welcome back Payel story ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বুধবার প্রায় বেলা পৌনে তিনটে মতো বাজে। আজ স্কুল থেকে বাড়ি ফেরার পথে নিচের দোকান থেকে একটু হাতে হাতে বাজার করে নিয়ে এসেছি। হীরক অবশ্য দুদিন ধরে ভারী ব্যস্ত, সে মতো সবজিপাতিও যে কিছু আনবো সে আর সময় সুযোগ করে উঠতে পারছি না। সাথে দেখলাম বেশ আমও রয়েছে, তবে বলেই দিল যে খুব একটা যে মিষ্টি হবে হয়তো তা নয়, তবে ওই আর কি একটু নিয়ে এলাম। বছরের মরশুমের ফল তো না খেলে কি আর হয়। আর রায়রিতি দুজনেই আম খেতে এত ভালোবাসে, তা সে একটু যদি টকও হয় কিংবা কাঁচা মিঠে মতো হয়, কোনো কিছুই আর বাদ যায় না। তবে কাঁচা মিঠে আমটা আমারও ভারী ভালো লাগে খেতে। আজকে হাতে হাতে একটু রাতের রান্নাটা এগিয়ে রাখি। আজ আবার একটু বেরোতেও হবে, টুকটাক কিছু কেনাকাটা করার রয়েছে, সেই মতো ভাবলাম একেবারে হাতে হাতে কাজটা গুছিয়ে রেখে যাই, সময়ও রয়েছে খানিকটা। আর এখানে যা গরম পড়েছে না, ওই রোজই প্রায় দেখি চল্লিশ বিয়াল্লিশ টেম্পারেচার, এর নিচে তো আর চোখেই পড়ে না। সামান্য একটু হলুদ আর নুন দিয়ে মাছগুলোকে ম্যারিনেট করতে রেখে দিলাম। আর বলো না জানো, গত কয়েক মাস ধরে যা অবস্থা হয়েছে, এই ছোটো ছোটো করে ধনে জিরের প্যাকেটগুলো আনা হচ্ছে আর সেগুলো সবই আর্ধেক আর্ধেক রয়ে যাচ্ছে, ওই ভেতর দিকে চলে গেছিলো। আর এই আজকে সব খুঁজে পেতে বার করা হয়েছে জানো। এখনও অবশ্য একটা বড় প্যাকেট রয়েছে, সেটাও অর্ধেক খোলা, ওইটাকে এবার আরেকটা কৌটোতে ভরে রাখবো। যাকে এখন মনে হচ্ছে আর দেড় দু মাস মতো এই ধনে জিরেটা কিনতে হবে না। হাতে হাতে এই মাছের কালিয়াটাও বসিয়ে দিই। তবে আমার বাড়িতে তো বরাবরই রুটির চলটাই বেশি, ওই একমাত্র আমিই রয়েছি ভেতো বাঙালি। যাই হোক, এই গরমের পাকে চক্রে পড়ে এখন সবাই সেই ভাতের দিকেই এসছে জানো তো। এই রাত্রিবেলার জন্য মাছের ঝোলটা একটু বড় করেই করবো, আর সেই সঙ্গে ভাত খানিকটা নুন দিয়ে মাছগুলোকে এক এক করে ভাজতে বসিয়ে দেবো। খুব হালকা করেই ভাজবো। তবে এই রান্নাবান্না কিন্তু বেশিরভাগই আমার শাশুড়ি মার কাছ থেকেই শেখা, তার মধ্যে এইটাও একটা। তবে ওই কয়েকদিন আগে যে নিশা এসেছিল না, ও বলছিল না ভ্লগে যে আগে তো রুটি বেলতে পারতাম না, সত্যি কথাই জানো তো, এই পাকে চক্রে পড়ে এখন সবই শিখে গেছি। আরও একটা মজার কথা শোনো, যখন বিয়ে হওয়ার পর আমরা পাটনা চলে গেলাম, ওইখানে তো বেশ কয়েক বছর ছিলাম, তখন তো সে কী অবস্থা, মানে সবে বিয়ে হয়েছে তার কয়েকদিনের মধ্যেই চলে গেছি। সেই তো গিয়ে না পারি রুটি বেলতে, না পারি ভাত করতে। তবে একজন কাজের দিদি ছিলেন, উনি এত ভালো, সব কিছুই আমাকে হাতে ধরে শিখিয়ে দিয়েছিল। আর আমরা যে ফ্ল্যাটটায় ভাড়া থাকতাম সেটা না ছোট্ট মতো দু কামরার ফ্ল্যাট ছিল। একটা দিকে তো পুরো জঙ্গল মতো, আর অন্যদিকটায় লোকালয়ের বসবাস ছিল। চারতলায় থাকতাম তো উপর থেকে দেখা যেত। তখন যেন ওই দুটো ঘরেই এত ভয় লাগতো, যেই সন্ধে হব হব করতো সেজন্য খানিকটা গা ছমছম করতো। আসলে পেছন দিকে না খুব জঙ্গল ছিল। তা যাই হোক, পুলিশ স্টেশনটা অবশ্য আমাদের ফ্ল্যাটের একদম পাশেই ছিল, ওইটাই একটা ভরসা। আর আমাদের যে ফ্ল্যাট বাড়ির মালিক ছিল সে খুব ভালো। তখন সদ্য বিয়ে হয়েছে, সেরকম করে কোনো কাজও করতে পারতাম না। আন্টি বারে বারে এসে দেখে যেত। এখনও এত মনে পড়ে। যাই হোক, পুরোনো দিনের কথা তো খুব ভালো মতো কাটিয়েছিলাম। আর যে গল্পটা করছিলাম, তখন তো রুটি পরোটা সেরকম করে কিছুই ফেলতে পারতাম না। হীরক অফিস যাওয়ার আগে রোজই রুটি খেয়ে যেত, সে মতো যদি একটা কোনা একটুও ফুলতো না, ওইটাই ওকে খেতে দিতাম। আর শুধু তাই না, বাড়িতে ফোন করে শাশুড়ি মাকে মাকে সবাইকে সেই গল্প শোনাতাম। আর যখন এই কাজের দিদি আসতো তাকেও যেন সে ধরে ধরে বলতাম। খুব একটা ভালো হিন্দি তো কোনো দিনই বলতে পারি না, ওই ভাঙাচোরাতেই বোঝানোর চেষ্টা করতাম আর কি। আর আমার খুশিতে যেন মনে হতো উনিও বেশ খুশি হতো। যাকে পুরোনো দিনের কথা বললে পরে কত লোকের কথা মনে পড়ে যায়। গল্প করতে করতে কী যে দিলাম সেসবই বলতে ভুলে গেছি। কড়াইতে সর্ষের তেলের মধ্যে সামান্য নুন দিয়ে আলুগুলো ভেজে নিলাম। আর তারপরে বেশ খানিকটা সাদা জিরে, গোটা গরম মশলা ক্রাশ করা, তবে এলাচটাই বেশি। আর এই মশলা বলতে গেলে পরে পেঁয়াজটা বেটে রেখেছিলাম, টমেটোটা ছিল না, এই মাত্র দিয়ে গেল, সে মতো গোটা টমেটোটাই দিয়ে দিয়েছি। আর তার সঙ্গে আমাদের যা রোজকার মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণে ধনে জিরে গুঁড়ো। তবে এর মধ্যে অবশ্য খানিকটা আদা বাটাও দিয়েছি, বলতে ভুলে গেলাম দেখেছো। আর আন্দাজ মতো নুন আর চিনি, একটু গামাখাই করবো, মাছের কালিয়া তো, তাহলেই যেন ভালো লাগে। নুনটা তো কয়েক দফায় আগেই দিয়েছি, সামান্য চিনি দিয়ে এবার একেবারে বসিয়ে দেবো। আলুগুলোও দেখলাম বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একটু বড় ভারী করেই কেটেছিলাম আর কি। যাই হোক, হাতে হাতে কাজটা হয়ে গেল প্রায়। এই দেখো না, বেলা সাড়ে তিনটে মতো বাজতে যায়। হিরক আজ অবশ্য ওইদিকে বেরিয়ে পড়েছে অফিস থেকে। গত দু চার দিন যাবৎ আস্তে আস্তে প্রায় দশটা সাড়ে দশটা হয়ে গেছে। দেশ বিদেশ থেকে নানা রকম লোকজন এসছে অফিসে, ওই সব মিলিয়ে মিশিয়ে আর কি। রাত্রিবেলা খাবারটাও যে বাড়িতে হয়েছে তা না, ওই অফিসের ডিনার একবারে করেই ফিরেছে। চালটাও ভাবছি ভিজিয়ে রেখে যাবো, আর সেই সঙ্গে দুটো আলু সেদ্ধ দিয়ে দিই। আর আলু সেদ্ধ জানো তো আমার বাড়িতে ম্যান্ডেটরি, ওইটা ছাড়া ঋদ্ধির খাওয়া হয় না, আমার খাওয়া হয় না। কি যে একটু ঘি দিয়ে আলু সেদ্ধ খেতে ভালোবাসি আমি আরও দুজনে। যাকে মোটামুটি হয়ে গেছে, এই কাঁচা লঙ্কা কটা দিয়ে দিলাম, আর উপর থেকে একটুখানি ঘি। অবশ্যই জানিও আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। প্রায় সোয়া পাঁচটা মতো বাজে, এই বেরিয়ে পড়েছি। কীরকম জ্যাম দেখেছো? এই দেখো না, ধীরে ধীরে যত রাত এগোবে আরও জ্যামটা বাড়বে। আজ আর আগে থেকে অটো বলে রাখিনি, আমি বাড়ি থেকে বেরোতেই একটা অটো পেয়ে গেছি। সিটি সেন্টারে যাচ্ছি, ওইখানেই টুকটাক কিছু কেনাকাটা করা রয়েছে। ওখানে জুডিওটা না বেশ বড়, প্রায় পৌনে ছটার মতো বাজতে যায়, পৌঁছে গেছি। এই সিটি সেন্টারটা আমাদের সামনেই হয়েছে, বোধহয় দু আড়াই বছর হলো আর কি। তখন যে কী আনন্দ হয়েছিল যখন শুনেছিলাম এটা এখানে নতুন তৈরি হচ্ছে। চলো দেখি, আগে ঝটপট চাটা খেয়ে নিই। আজ আর দুপুরে শোয়া হয়নি, বড্ড টায়ার্ড লাগছে গো। আসলে সেই তো ভোর পাঁচটা সোয়া পাঁচটায় উঠি, তারপরে দুপুরবেলা যদি একটুখানি দু আড়াই ঘন্টা না ঘুমাই সেদিন যেন আর সন্ধ্যে থেকে শরীরটাই দেয় না। চলো দেখি একটু কড়া করে আগে দুধ চাটা খেয়ে আসি। আর এখনও তো সেরকম করে রোদটা পড়েনি, সে মতো এখনও ভিড়টা শুরু হয়নি। এই লন্ডন বাসটা আজকে যে কতদিন পর দেখলাম এরকম করে দাঁড়িয়ে রয়েছে। সাধারণত এটাকে তো দেখি সারাক্ষণ এদিক ওদিক চক্করই কেটে যাচ্ছে। তোমরা তো এই জায়গাটা আগেও ভিডিওতে দেখেছো, তবে ছুটির দিনে আসলে পরে কিন্তু এখানে তিল ধারণের জায়গা থাকে না।
এত ভিড় হয় আর বেশ অ্যাট্রাকটিভ তো, বাচ্চা কাচ্চা নানা রকম খেলার জিনিসপত্র রয়েছে, আর এত হরেক রকমের খাবার দাবারের দোকান রয়েছে। বড়দেরও হ্যাং আউট করার জন্যে একটা দারুণ জায়গা। চলো দেখি ওই হীরক চাটা আনুক, ঝটপট খেয়ে কাজে যাব। বেশ কতগুলো জিনিস কিনতে হবে আর সবই দরকারি। চাটা অবশ্য খুব সামান্যই দেয় ছোট্ট একটা কাপে, তবে মনে হয় যেন আর একটুখানি চেয়ে খাই, কি যে ভালো লাগে। আর পুরো ঘন গাঢ় দুধ দিয়ে তৈরি করা যেন। প্রায় ছটা দশ পনেরো মতো বাজে, আজ সেরকম করে এখনও এখানে ভিড় হয়নি। না হলে পরে ওই টয় ট্রেনটা দাঁড়িয়ে থাকে, সে সারাক্ষণ এইটুকু জায়গাতে চক্কর কাটতেই থাকে। চলো দেখি এবার যাই, জুডিওতে বেশ টুকটাক কিছু কেনাকাটা রয়েছে। কি সুন্দর দেখো মেয়েটা বসে সাজুগুজু করছে। ইস, এত ইচ্ছা করে না এরকম সুন্দর করে সাজতে, আর ভালোও লাগে। সে বোধহয় শেষ আমার ননদের বিয়ের সময় এরকম করে সেজেছিলাম মেকআপ আর্টিস্টের কাছে, আর তারপর থেকে তো নিজে নিজে যেটুকু যা পারি করে নিই। এই ওপরেরটা সেন্টার, কত দেশের নাম লেখা রয়েছে। এখান থেকে নানা রকম পরীক্ষা দিয়ে পড়াশোনা করে বিদেশ যাওয়া যায়। চলো দেখি ঝটপট ঢুকে পড়ি। আজ অবশ্য এখানে কেনাকাটা বলতে গেলে পরে কতগুলো জুতো কিনতে এসেছি। পাকে চক্রে আমার আর হীরকের জুতো সবই একেবারে ছিঁড়ে খান খান অবস্থা। সেই মতো ভাবছিলাম কয়েকদিন পরে কিনবো, কিন্তু এখন আর চলছে না।
স্নিকার্স এদিকে আছে, এইগুলোই দেখো।
এগুলো শক্ত, এগুলো পড়তে পারবে না, সরো।
হ্যাঁ হ্যাঁ, ওই রকমই দেখতে হবে। দেখি পিঙ্ক কালারটা
বড় সাইজ দেখতে হবে তোমার। দাও, আমি বার করে দিচ্ছি, সরো।
ভাল লাগছে এটা দেখতে।
গলিয়ে দেখো, গলিয়ে দেখো।
দাও, এখানে দাঁড়িয়েই পরে দেখছি।
কালারটা এত পছন্দ হয়েছে, পা গলিয়ে একবার দেখে নি চলো।
হায় রে, দুটো দুদিকে।
আচ্ছা এরকম করে জুতো পরা যায় বলো তো? হীরককে বলছি জুতোটা ওইদিকে করে দিতে, সেও বেচারা চেষ্টা করছে, এই সুতোটা এমন করে আটকানো রয়েছে আর হচ্ছেই না। এরকম করে কি হয় বলো তো, কি বিরক্ত লাগে। জুতোটা এত পছন্দ হয়েছে, স্টাইলটা ভারী সুন্দর। দাঁড়াও তো দেখি এই পায়েরটাকে ঠিকঠাক করে সেট করি।
দেখি এর থেকে এক সাইজ বড় দেখি তো, দাঁড়াও। এই যে এইগুলো কি বলছে, এইগুলো হবে?
আরে এটা ফর্টি ওয়ান আছে, দাঁড়াও অন্য পরের সাইজটা দেখছি। পরের সাইজটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ, ওটাই দেখো।
Thirty nine.
আমার এই পিঙ্ক কালারেরটাই এত ভালো লাগছে দেখতে,
কিন্তু এটা তো হলো না, ফর্টি ওয়ানটাই হাইয়েস্ট ছিল।
এটা তো হলো না সেটাই।
এই ছোট্ট মতো লেদারের ব্যাগগুলো কি ভারী সুন্দর না, আর এত স্টাইলিশ, দেখতেও ভালো লাগছে। ছোটোখাটো জিনিস নিয়ে বেশ সুন্দর পার্টিতে যাওয়া যায়। হায় রে কপাল, এই পুচকেটার অবস্থা দেখো। সে বেচারা এতক্ষণ এখানে দাঁড়িয়েছিল, আমার আশেপাশে ঘোরাঘুরি করছিল, তারপরে কিছু না করতে পেরে যত কানের দুল গলার হার সেসবগুলো নামিয়ে দিয়ে চলে গেছে। জুতোটা কি সুন্দর লাগছে না দেখতে, কিন্তু স্ট্র্যাপটা এতই পাতলা এই মনে হচ্ছে টিকবে না। চলো তো দেখি অন্যান্য দিকটা আর একটু ঘুরে আসি।
এই যে এই কালারটা দেখো,
তোমার থার্টি সিক্স হবে না,
না থার্টি সেভেনটা হয়ে যাবে, থার্টি সেভেনটা বার করে নাও।
হবে না, ফর্টিটা দেখো।
ফর্টি,
ওই জুতো কি তোমার হবে?
হ্যাঁ বার করো একটা, পরে দেখি।
দেখো
এই জুতোর কালারটা আর এই বো স্টাইলটা এত পছন্দ হয়েছে, ওই রোজকার একটু পরে বেরোনোর জন্য টুকটাক স্কুলে যাব ওই জন্যই কিনছি আর কি। দাঁড়াও তো, এটাও মনে হচ্ছে ছোটো হচ্ছে নাকি কে জানে। পায়ে যে বেল্টগুলো দেখছো এগুলো হচ্ছে একটা সিলিকনের ছোট্ট মতো উঁচু বেস থাকে, ফ্ল্যাট ফুট তো না পরলে খুব পায়ে ব্যথা হয়।
অ্যাকচুয়ালি ফর্টি ওয়ানটাই তোমার সাইজ হবে।
এটা ফর্টি সাইজের,
হুম, বললাম তো মিনিমাম ফর্টি লাগবে তোমার।
ওইটাই হবে। ওটাকে ঠিকঠাক করে খুলে পড়তে হবে। চলো তো আরেকবার ট্রাই করি, চলো
এখানে ফর্টি নেবে?
আর একটু আগে দেখে নি, চলো।
এই জুতোটা এত পছন্দ হয়েছে, কি যে ভালো লাগছে, আর স্টাইলটাই বড্ড নতুনত্ব।
এগুলো চারপাশে এরকম কেন?
ওটাই তো স্টাইল। তুমি তো মনে হচ্ছে হয়রান হয়ে যাচ্ছ একদম।
তুমি মনে হচ্ছে হবে না, মনে হচ্ছে তোমার পায়ে।
তাই
দেখো দেখো, এইটা কি ফর্টি তুমি জানো দেখলে?
দাও তো, এটা ফর্টি লেখাই তো রয়েছে, এটা ফর্টি যে।
হ্যাঁ দেখো, এটা দেখো তাহলে ফর্টি ওয়ান তো।
এতক্ষণ একটা বসার টুল পেয়েছি, চলো তো দেখি একটু ভালো মতো করে পরে হয় কি হয় না।
হ্যাঁ এবার ঠিক আছে, এই দেখো, এই যে এইবার ঠিক হয়েছে, এই দেখো।
দু চার পা একটু হেঁটে দেখি, তাহলে ঠিকঠাক বুঝতে পারবো কমফোর্টেবল কিনা।
আর কি সুন্দর একটা ছোট্ট ফুলের মতো আছে।
ভালোই তো লাগছে দেখতে, এটাই ফাইনাল করলাম। আর এই বেল্টগুলো খুলে পরাতে বেশ কমফোর্টেবল।
এটা ভাল লাগবে মার জন্যে?
হ্যাঁ, যেরম টাইপের মা চাইছে আর তো ওরকম দেখছি না।
মা এটা পরতে মার সুবিধা হবে, পরতে পারবে তো? দেখো দেখে কেন ছোট, এটাতে মা থার্টি সেভেনে হয়ে যাবে না? আর নরমও আছে সোলটা, এ দেখো না বেশ নরম। ওটা টিকবে না, ওটা টিকবে না।
ছোট্ট মতো লেদারের ব্যাগগুলো কি সুন্দর না, দাম যে খুব একটা বেশি তা না, তবে দেখতে ভালোই সুন্দর। টুকটাক জিনিসপত্র নিয়ে এদিক ওদিক বেশ যাওয়া যায়। চলো দেখি একবার ওই দিকটা ঘুরে আসি।
ওদিকটা আমি নেল পলিশ কিনবো একটা। এগুলো মা পরতে পারবে না, এগুলো শক্ত, এগুলো মা পরতে পারবে না।
ঠিক আছে চলো।
এই কসমেটিক্সের এদিকে আসলে পরে যেন মনে হয় কোনটা ছেড়ে কোনটা নেব, সবই ভারী সুন্দর আর দামটা তো বেশ আয়ত্তের মধ্যে। যাকে বাবা, এদিক ওদিক দেখে আর লাভ নেই, আমার একটা নেল পলিশ দরকার, ওইটাই তুলে নিই। ব্রাউন কালার তো মোটামুটি বাড়িতে রয়েছে দু চারটে, এবার ভাবছি একটু ব্রাইট কালার নেব। এত বিশাল সম্ভার এদের, সত্যি কথাই চয়েস করা ভারী মুশকিল হয়ে দাঁড়ায়। অনেকক্ষণ ধরে দেখছি পুচকে মেয়েটাকে বাড়ির লোকজন বেশ তোষামোদ করছে, তার নেল পলিশ কিছুতেই পছন্দ হচ্ছে না। অবশেষে কাকা এসে একটা সুন্দর চয়েস করে দিল। আর এই ছোট্ট পুচকেটাকে দেখো, সে আবার বলছে স্কুলে তার নাকি কোন একটা মেয়ে বন্ধু রয়েছে, তাকে নেল পলিশ গিফট করবে।
শুনে তো এখানকার আমরা সবাই হাসতে হাসতে লুটোপুটি হওয়ার মতো অবস্থা। এই কালারটা পছন্দ হয়েছে, আর তার সঙ্গে এই ব্রাইট পিঙ্কটাও। দেখি কোনটা নেই, এই ব্রাইট পিঙ্কটাই অবশ্য বেশি ভালো লাগছে দেখতে। এরকম ঝকঝকে তকতকে কালার খুব একটা যে পরি তা না, সেজন্যই এবার ইচ্ছা হলো। আর এত সাজগোজের জিনিস, এই চিক টিন্ট রায় একটা নিতে বলেছিল, যাকে সে পরে সময় সুযোগ করে ওকে নিয়ে আসবো খন। এখানে যতবারই আসি এত সুন্দর সুন্দর নতুন সাজগোজের জিনিস দেখি। এই যে পিঙ্কটা হচ্ছে ব্লাশ, বেশ সুন্দর কালারটা। আর এগুলো সবই হাইলাইটার, ওই পাশে যে কপার হাইলাইটার, এই যে এইটা কি সুন্দর লাগছে না দেখতে। মেকআপ টেকআপ করে লাগালে পরে কিন্তু বেশ সুন্দর লাগবে। এটা হচ্ছে গ্লো স্টিক, বাবা গ্লো স্টিক না ভেসলিন কি জানি, ওই রকমই তো মনে হচ্ছে। আমার একটা ফাউন্ডেশনও কিনতে হবে, তবে কি বলতো এই ফাউন্ডেশন কিনতে গেলে না কিছুতেই নিজের কালার ঠিকঠাক চুজ করতে পারি না। হ্যাঁ, এইরকমই একটা টোনের সে অনেক দিন আগে কিনেছিলাম, না ব্যবহার করতে করতে সে একদমই খারাপ হয়ে গেছে। দেখি পরে সময় সুযোগ করে এবার এরকম একটা স্টিক কিনবো। হিরক দোতলায় গেছে, ও নিজের কিছু জামা কাপড় দরকার রয়েছে, তার সঙ্গে জুতোটাও কিনবে। চলো দেখি একবার ঢু মেরে আসি, না করলে পরে সে দাঁড়িয়ে থাকবে ওখানে। বাবা এখানেও তো দেখছি আজকে বেশ ফাঁকা ফাঁকা, আসলে উইকডেজ তো।
ডাকলে যে, তুমি নেবে? তাহলে নাও, দেখি দেখি সামনেটা দেখি। বাহ, সুন্দর লাগছে। একটা একটু ভায়োলেট কালারের দেখলাম, ওটা দেখো না, ভাল লাগছে, নিলে পরে নাও। এই আমার এই নেল পলিশটা একটু রাখো তো ব্যাগে।
তার মানে তোমার জুতোটা এটাই ঠিক বলছো?
একদম।
মড়ি লাগানো আমারটা অস্বস্তি হবে।
Please, you don't have the knowledge, please gather it from me. ধরে নিয়ে নাও।
দু একটা জুতো আগে দেখেছে বটে, কিন্তু সে পছন্দই করতে পারছে না। আর সাইজটাও দেখছে আনঅ্যাভেলেবেল। দেখি এখন এটা পরে দেখুক, তবে আমার যে খুব একটা পছন্দ লাগছে তা না।
কিন্তু আমার যেন মনে হচ্ছে মফ কালারেরটা বেশি ভাল লাগছে, জানো তো। এই যে ভায়োলেট কালারের যেগুলো এখানে আছে না, হচ্ছে না? নেবো একটা ভায়োলেট কালারেরটা, এইগুলো এইগুলো ভাল লাগছে না? তুমি তো স্কুল বয়, তুমি তো বাচ্চা ছেলে, তোমাকে এখনো সবাই বলে যে তুমি স্কুল বয়। নিচের এইগুলো দেখো, হ্যাঁ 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 এইটা দেখো, এটাই বেশি ভালো লাগছে, এটা অলিভ গ্রিন, এটা হ্যাঁ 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 দারুণ লাগছে দেখতে আমার জুতোটা। এটা একবার পরে দেখো।
তলাটা আবার কেমন দেখো, কেমন তলা দিয়ে ফেটে যাবে মনে হচ্ছে দেখতে।
এটা তো প্লাস্টিকের, হ্যাঁ এটা তাহলে একটু প্রবলেম হতে পারে। এই সাদা রঙের জুতোগুলোও ভালো, হ্যাঁ হ্যাঁ দেখি। হুম, এটা কেমন মাছের জাল, মাছের জাল, একটু হেভি দেখো। এই যে তুমি এই যে এইগুলো দেখো না, এই যে সাদা রঙের এগুলো দেখো না, পুরো গ্রিপওয়ালা, এরকমই একটা ভালো দেখে কেনো।
এটা থেকে অন্য কালার।
হ্যাঁ অন্য কালার দেখো, আমার তো এই ওই ভায়োলেট হালকা মফ কালারটাই আমার ভালো লাগছিল বেশি, ব্ল্যাকটাও ভালো লাগছে দেখো।
খেলতে যাও না।
না সেটা ওখানে ওগুলোতে তো স্পাইকস থাকে পেছনে, কিন্তু এটা বেশ হার্ডি গ্রিপওয়ালা। কিন্তু আমার হোয়াইটটাই বেশি ভালো লাগছিল জানো তো।
লাগলে হবে, কিন্তু হোয়াইট পরা মুশকিল।
হ্যাঁ কোথায় আর পরবে, দেখো হচ্ছে নাকি, হচ্ছে তো ঠিকঠাক।
একটু বড় আছে, এর থেকে ছোট সাইজ।
জুতোটা পছন্দ করুক, ততক্ষণ আমি একটু এদিক ওদিক ঘুরে দেখি। আসলে ওর সেরকম করে জুতো টুতো যে খুব একটা কেনা হয় তা না।
ইস একদমই আমার অপছন্দ। ওই রকম হার্ডি যেটা দেখলে সেটাই নাও, এ নাও, আর দুটো না করো না, নিয়ে নাও। না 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 ধরো ধরো ধরো।
আর আজকের ভিডিওটাও এই অবধি। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে পরে কিন্তু অবশ্যই like, comment, subscribe, follow and share. আর জানিও আজকের রেসিপিটা আর আজকের এই ছোট্ট ভ্লগটা তোমাদের কেমন লাগলো। তোমাদের এক একটা সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে বেশ উৎসাহিত করে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আবার পরে দেখা হবে। টাটা।